সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমাদের মূল ভিডিওটি। তো সম্মানিত ব্যাস, আড়াইশ দিনে হরমোনযুক্ত যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হাফাতে থাকে, তা হাফার থেকে আমরা মাছগুলো গ্রেডিং করে পাতলা নেট জাল দিয়ে সাইকা মাছগুলো, মাথার মাছগুলো আমরা সারা দেশে পাঁচশো পিসে এক কেজি যেই পোনাগুলো, এইগুলো মাছের পোনা আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা কত দিনের পরিমাণে বাজারে বিক্রি করতে পারবেন তো সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারবেন মিশ্রভাবে। তো অবশ্যই আপনারা মিশ্রভাবে যদি চাষ করেন তাই অবশ্যই আপনারা অন্য যে কোনো মাছের যে খাবারটা দিবেন অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এইগুলো খাবার খেয়ে যাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি খরচ সহ আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি বিক্রি করেন তা অবশ্যই আপনারা বিক্রি করার সময় আপনারা বাজারে মূল্যমানে আপনারা সবচেয়ে বেশিরভাগ বেশি দামে বিক্রি করতে পারবেন। আর এইগুলো মাছের পোনা যদি বিক্রয় করার সময়ে যদি আপনারা যে সময়ে দেখা যাচ্ছে চারটা চার মাসে যে সময়ে আসবে কেজিতে আপনার তিনটা অথবা দুইটা কেজিতে, এই সময়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। ময়মনসিংহ।